আসসালামু আলাইকুম, সবাইকে জানাই বিকেলের শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা অত্যাধুনিক একটা জুসবার, যেটা হচ্ছে একদম আমাদের সবাই পরিচিত জায়গা, সেটা হচ্ছে Jamal Khan S S Khalek road. ওখানে মোড়ে একটা খুব সুন্দর একটা জুসবার হয়েছে, সেটা হচ্ছে ঠান্ডা গরম, ঠান্ডার মধ্যে ঠান্ডা, গরমের মধ্যে গরম। এটা দেখেন ঠান্ডা গরম, খুব সুন্দর একটা জুসবার, ঠান্ডা গরমের মধ্যে কিন্তু আবার ঠান্ডা আছে। তো তাদের এই যাত্রাটা কিন্তু আজকে দেড় বছর ধরে চলছে এবং তাদের এটা প্রতিদিনই খোলা থাকে। তারা এখানে স্ল্যাশ বাই মেশিনের মাধ্যমে তারা এগুলো দেখেন জুসগুলো ইনস্ট্যান্ট তারা জুসগুলো দেয়। এখানে তাদের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশ রকমের জুস আছে, green mango juice, black plum, wood apple, তারপর গ্রেভি, তারপর যে আচ্ছা সিজনাল, এখানে তো সিজনাল সিজনাল বা সিজনাল কিন্তু তবে তাদের কাছে কিন্তু এখানে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে কাঁচা আমের জুস, জলপাইয়ের জুস এবং বিভিন্ন ধরনের জুস আছে। আচ্ছা ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে কয় রকমের জুস আছে?
আমাদের মোটামুটি তিরিশ পার্সেন্ট, মানে আপনার মেনুতে যা আছে এখন এইটি পার্সেন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এইটি পার্সেন্ট। এবং তাদের রেটটা দেখলাম যে মোটামুটি বেশ ভালো, খুব ভালো রেট তাদের, মোটামুটি বেশ মোটামুটি নর্মালের মধ্যে আছে। এবং আপনারা এটাকে ইনস্ট্যান্ট রেডি করে দেন না?
জি না, আমাদের সব রেডি করা থাকে, আমাদের পাল্পগুলো রেডি করা থাকে আর কি। এটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি, ঢাকার একটা ব্র্যান্ড ঠান্ডা গরম। ওই যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে ওগুলো সব আপনার ঢাকা থেকে রেডি হয়ে আসে, আমরা জাস্ট চিনিটা দিয়ে সার্ভ করে দিই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের এখানে কোন জুসটা বেশি চলে?
আমাদের সিগনেচার আইটেম হচ্ছে কাঁচা আম জলপাই
কাঁচা আম, কাঁচা আম জলপাইটা আসলে আপনার বেশি গরমে বেশি চলে, কিন্তু আর শীতের মধ্যে কোনগুলো বেশি চলে?
বেশি চলে। না, শীতকালেও মোটামুটি জুসই আমাদের, এই জুসের বাইরে কিছু নেই, জুসই কম বেশি সব চলে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া এই এই মেশিনটা আপনি চায়না থেকে আনছেন না? চায়না থেকে, চায়না থেকে আনছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব চায়না থেকে আনা।
এবং এটা এখানে আপনার বিশেষ করে কাঁচা আম, তারপর আচ্ছা এভাবে প্যাকিং করে দেবেন।
সিল করা একটা আছে তো, এভাবে প্যাকিং করে দিয়ে আর কি আমরা।
এবং তাড়াতাড়ি এটা দেখেন,
তো আছে,
খুলে ফেলেন, খুলে খুলে ফেলেন, খুলে খুলে ফেলেন দেখাবার জন্য, এটা দেখাবো।
হ্যাঁ তুলে দিতে হবে যে। ওই যে ওইটা।
এবং একটু ভাই দেখেন, এবং তাদের জুসটা দেখেন, তাদের জুসটা কিন্তু দেখেন একটা স্ট্র, এটা জলপাই না?
জি জি।
খুবই মজার, খুবই মজার কিন্তু দেখেন, খুব সুস্বাদু।
এটা কাঁচা জলপাই দিয়ে করছেন না?
জলপাই, জলপাই, এটা সিদ্ধ করা জলপাই।
জলপাই সিদ্ধ করা জলপাই। আর এটা হচ্ছে আমের। তো এটা আমি আবার বলছি, এটা হচ্ছে আমাদের জামাল খান এস এস খালের রোড, একদম একদম মেন লোকেশনের মধ্যে আছে। খুব সুন্দর একটা সুন্দরভাবে সাজানো একটা শোরুম। এখানে আসলে আসলে মনটা ভরে যায়। আর সবাই তো আসলে জুস পছন্দ করে, তো অবশ্যই আপনারা দেখবেন তাদের বিভিন্ন ধরনের জুস আছে, অবশ্যই আপনারা দেখবেন জুস, তাদের জুস স্বাদটা কেমন, ভালো থাকবেন।
ঠিক আছে।